ভালো ছবি, মাস্তি ফোর দেখলে হবে না। কি করে ছুরি ঢোকাবে? কেন ভাই? Subtle acting, অনেকে আমাকে জিজ্ঞেস করে subtle acting কী। আমারও অনেক সময় জিজ্ঞাসা থাকে, আমিও অনেকবার গুগলে টাইপ করে দেখেছি subtle acting কী জিনিস। <laughs> বেসিক্যালি subtle acting কিছুই না, subtle acting হচ্ছে তোমাকে বলা হলো যে এখানে একটা কাপড়ের ডাই করে রাখা আছে কাপড়, সেখান থেকে তোমাকে একটা ছুঁচ তুলে দেখাতে হবে। এটা তুমি কীভাবে acting করবে? নর্মালি কি হয়, ছুঁচ, এই কোথায় ছুঁচ দেখি তো, ছুঁচ কোথায়, এই এই করে তুমি কাপড়গুলোকে এদিক ওদিক ছুড়বে। কেন? সব কিছু কি এত আন্ডারলাইন করে দেখানো উচিত? তোমাকে ধরো একটা রোল দেওয়া হলো প্রফেশনাল কিলার, তুমি কি করবে? একজনকে মারবে, কি করে ছুরি ঢোকাবে? কেন ভাই, কেন? প্রফেশনাল কিলার, এটা তার ফার্স্ট কিলিং নয়। প্রফেশনাল কিলার মানে তার মানে এর আগে একশো দেড়শোটা তো মার্ডার করেছে। আর তোমার চোখে না সব কিছু দেখা যাবে, তোমাকে সব কিছু আন্ডারলাইন করে দেখাতে হবে না যে আমি একজনকে মেরে খুব খুশি হচ্ছি বা এরকম কিছু না, নয়। ধরো কোনো একটা ইমোশনাল সিন আছে, হুম কোনো একটা ইমোশনাল সিন আছে, সেই ইমোশনাল সিনে it's not necessary কি তুমি হাউ মাউ করে কাঁদছো, মরে গেলাম আমি, নো। তোমাকে একটা সিন দেখাচ্ছি, এটা এই সিনটা হয়তো অনেকেই জানে, লাঞ্চবক্স সিনেমার এই সিনটা দেখো।
इनकी तरफ से ना पूरी की पूरी फौज आएगी, मतलब चाचा चाची, भाई बहन, ताया ताई, बीवी शौहर, सब के सब लोग हैं, पूरा कुनबा आएगा सर इनकी तरफ से। चक्कर ये है कि मेरी तरफ से सर कोई भी नहीं है, अकेला हूँ मैं तो।
দেখলে এই সিনটার মধ্যে নওয়াজুদ্দিন সিদ্দিকী কিন্তু নিজের মানে মনের ব্যথাটা বলছে। সে একজন অনাথ, হ্যাঁ, তার বাড়িতে কেউ নেই যে তাকে মানে তার বিয়েতে আসবে, তাকে কংগ্রাচুলেট করবে, এবং ইরফান স্যারকে বলছে। তাহলে এবার বোঝো বিষয়টা, তুমি দেখে ইমোশনাল হয়ে পড়বে, কিন্তু নওয়াজুদ্দিনের চোখে একটা বিন্দুমাত্র টিয়ার্স নেই। That is called subtle acting. ভালো ভালো ডিরেক্টরের ছবি দেখো তাহলেই বুঝতে পারবে, ভালো ভালো অ্যাক্টার্সদের কাজ দেখো তাহলেই বুঝতে পারবে what is subtle acting and what is loud acting. অবশ্য দুটোই দরকার, ঠিক আছে, কিন্তু যেহেতু এই ভিডিওটা সাটল অ্যাক্টিংয়ের জন্য, তাই জন্য আমি বললাম what is subtle acting. আর ভালো ছবি দেখো, ভালো ছবি, মাস্তি ফোর দেখলে হবে না, ঠিক আছে। আর এরকম টিপস যদি আরও পেতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। এখন আমি আসি, টাটা।